দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছে দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে মাংসের উপযোগী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে, গরুটি দেখছেন। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, এই যে আলহামদুলিল্লাহ কেনাকাটা চলতেছে ভাই,
কি অবস্থা বলেন আজকে? কেনাকাটা চলতেছে, মাংসের গরু।
মাংসের গরু
আচ্ছা, কত বলছেন এটা?
পঁয়ষট্টি বলছে, উনি সত্তর ভাঙে না,
কত চাইছে উনি? সত্তর ভাঙে না। ওজন কতটুকু হবে?
তুলে পনেরো কেজি।
আচ্ছা, কিনতেছেন কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই? কুমিল্লা থেকে। মাজারুল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি? অনলাইনে। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আপনাদের? ছেলে হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? যে কেউ সারা বাংলাদেশ থেকে আসতে পারবে? আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম এখানে মাংসের গরু।
খারাপ নাই, আচ্ছা ঠিক আছে ভাই, লস খাচ্ছে।
কত বলছেন? কত?
আটষট্টি চাই ভাই,
আটষট্টি স্যার। কত বলছেন আপনি?
আটান্ন,
আটান্ন। আটান্ন,
ষাটও দেওয়া যাবে,
ষাট। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি।
আশি তো হবে,
কত বলছেন?
আশি বলছি।
আশি। কত চাইছে উনি? নব্বইও হবে না।
বলে দাও, যাও, একটা গরু নেই।
চার হাজার পাঁচ হাজার দাম করছে সবাই, হাজার হাজার পাটি। দাঁতের গরু ভাই, দাঁতের গরু।
দেখেছি
দাঁত দেখো, দাঁত দেখো, দাঁত দেখো, দাঁত দেখো।
দাম খারাপ দেয়নি, যদি হয় দাও, বলে বাড়ি যাও।
ওরা দামটাই করেন না, ওরা দামটাই তো
হ্যাঁ আর শোনাই নেই। যাবি?
ওরা দামটাই
শেষ বেলায় দিয়ে দাও, শেষ বেলায় দিয়ে দাও।
শেষ বেলায় দিলে দেবে। এটা সোনাই আছে ভাই, এটা সোনা আছে, সোনা
দেবো ভাই, দেবো।
সোনা আছে এটা।
হ্যাঁ চার হাজার দেবো তুই?
হ্যাঁ, এই পাকে আসো, এপি আসো, এই পাকে আসো ভাই, এই শুনে যাও, এদিকে আসো।
চার হাজার দেবো না? না আর একটা কথা তোর দিলে দেবো তুই গরু দিলে দি দি হাত বল দে।
এ দাও, থাপা দাও, থাপা দাও, আর থাপা দাও। এই যা হয়ে গেল, এই যা হয়ে গেল।
এটি ভাই, এটাও করা আছে।
দেখছিলাম এখানে হয়ে গেল। এ কত মাজারুল ভাই?
চুরানব্বই।
চৌরানব্বই, চৌরানব্বই। এই যে হয়ে গেল, চৌরানব্বই হয়ে গেল।
এই একই কথা সবার, ওই গালার
কত কত?
এই যে
জোড়ায়?
জোড়ায় দেড়শো বলছে ভাই।
জোড়ায় দেড়শো। দে দাও, থাপা দাও।
এটা দুই দাঁত, ওটা আছে আপনার দাঁতে নেই এখনো।
এটা হলো দুই দাঁত, এটা হলো
ওটা
দাঁতে নাই। এ দাও, থাপা দাও ভাই রে।
কেন ভালো কদিন একবারে
ফুল দুইশো, দেড়শো বলছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সে চিত্রটা দেবো।
ফাইটার দেওয়া যাবে?
ষাট, একশো ষাট, একশো ষাট।
লাখ চল্লিশ পঁচাত্তরে দেওয়া যাবে?
পঁচাত্তর, পঁচাত্তর,
দেওয়া যাবে? যা পঁচাত্তর টাকা গেলে কর।
পঁচাত্তর,
একশো কেজি গরু তিনশো টাকা কেজি ফেলাইছে গেল।
পঁচাত্তর। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সে গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি। দেখছিলাম এখানে কত বলছে, কত চাইছে উনি?
একশো ভাঙতে বলছি ভাই।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে মাজল ভাই এগুলো সংগ্রহ আজকে।
হ্যাঁ, এগুলো সব আছে ভাই।
আচ্ছা এটা কত হয়েছে?
দাম একটু বেশি ভাই, বাজার আজ বেশি।
হ্যাঁ বাজার একটু বেশি।
ছত্রিশ ছত্রিশ।
কত? ছত্রিশ। এই পাশেরটা
এটা আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এই পাশেরটা
এটাও ভাই পঁয়ত্রিশ হাজার দুইশো দুইশো
পঁয়ত্রিশ হাজার দুইশো। এই পাশেরটা
সাড়ে সাঁত্রিশ হাজার
সাড়ে সাঁইত্রিশ হাজার, সাড়ে সাঁইত্রিশ হাজার। এই পাশেরটা
পঁয়ত্রিশ হাজার তিনশো।
পঁয়ত্রিশ হাজার তিনশো। ওই পাশেরটা
ওইটা ভাই হয়েছে আপনার তেত্রিশ হাজার দুইশো দুইশো
তেত্রিশ হাজার দুইশো। এই পাশেরটা
বত্রিশ হাজার দুইশো
বত্রিশ হাজার দুইশো। এই পাশেরটা হ্যাঁ আচ্ছা এই পাশেরটা
একত্রিশ হাজার একত্রিশ হাজার। ভালো ভাই, দুই দাঁতের গরু বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ বত্রিশ হাজার। আচ্ছা তাহলে যাচ্ছে কুমিল্লা। আচ্ছা ভাইয়ের সাথে আমরা কথা বলছি, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যায় ভাই।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ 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 আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ সব সময় ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।